নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Swapner chad bagan আপনাদেরকে স্বাগতম। শীতের বাগানের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। গাছগুলোকেও আস্তে আস্তে চায়ের কাপের থেকে আমি ফাইনাল টবে প্রতিস্থাপনের কাজ শুরু করে দিয়েছি। তোমরা অক্টোবর মাসের মধ্যেই যদি খুব দেরি করে লাগিয়ে থাকো তাহলে নভেম্বরের প্রথম 10 তারিখের মধ্যেই ফাইনাল টবে প্রতিস্থাপন করার কাজগুলো সম্পূর্ণ করে নাও। কারণ আমরা জানি এই শীতের গাছগুলো ফেব্রুয়ারি পর্যন্তই থাকবে, কারণ মার্চের শুরুর পর থেকে আস্তে আস্তে যখন গরম পড়তে শুরু হবে তখন কিন্তু আর গাছগুলো মারা যেতে শুরু করবে। তাই জন্য এই October, November, December, January, February আর মার্চের প্রথম কিছুটা সময়, এই প্রায় 6 মাসের মতো সময়ের মধ্যেই আমাকে কিন্তু গাছগুলোকে নার্সারি থেকে আনে লাগিয়ে বড় করে তার মধ্যে ফুল নিতে হবে। সেই জন্যে আমি এনে নার্সারি থেকে আনার পরে লাগিয়ে গাছগুলোতে ফুল আনা পর্যন্ত আমার 4 মাসের মতো, এবং তারপরে ফুলটা থাকবে আরও প্রায় 1.5 থেকে 2 মাসের মতো। এই হিসাবে আমি একটা টাইমটা ভাগ করে নেব। আজকে আমি যেটা তোমাদের সঙ্গে দেখাবো শীত বাগানের অতি পরিচিত একটা গাছ এবং খুব সুন্দর একটা ফুল পিটুনিয়া। সেই পিটুনিয়া গাছের টব নির্বাচন এবং পিটুনিয়া গাছে মাটি তৈরি এবং টবে প্রতিস্থাপন, এই তিনটি বিষয় আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। পিটুনিয়া সিঙ্গেল কালারের হয় এবং বাই কালার স্টার পিটুনিয়া সেগুলো হয়। তো আমি এবারে যেটা নিয়েছি 5 থেকে 6 রকমের মতো সিঙ্গেল কালারের পিটুনিয়া আছে এবং বাই কালার এই স্টার পিটুনিয়া পিকোটিটা ওটাও 3-4টের মতো আছে, সব মিক্সড আছে। এখন গাছগুলো বোঝার উপায় নেই, এইসব গাছগুলো নার্সারিতে প্রায় মিক্সড অবস্থাতেই থাকে, কিছু কিছু নার্সারিতে আলাদা করা থাকে। তো ফুল আসার পরে আমি বুঝতে পারবো। তো আমি প্রথমেই যেটা করব, টব নির্বাচন। পিটুনিয়া গাছের ক্ষেত্রে আমি কিন্তু এই থালা জাতীয় যে টবগুলো, এই টবগুলো কিন্তু গাছ লাগাতে বেশি পছন্দ করি। আমি এমনি টবের ক্ষেত্রে অন্যান্য গাছ লাগাবো, কিন্তু পিটুনিয়া গাছের ক্ষেত্রে আমি এই থালা টাইপের যে টবগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই টবগুলো ইউজ করা যাবে। এই পিটুনিয়া গাছ হ্যাঙ্গিং টবেও লাগানো যায়, খুব ভালো হয়। তো আমি এই যে থালা সাইজের টবগুলো যে নিয়েছি, এগুলো প্রায় চওড়াটা তোমরা দেখতে পাচ্ছ কম বেশি 10 ইঞ্চির মতো 11 ইঞ্চির মতো আছে। আমি আগের বছর যেগুলো করেছিলাম এই পিটুনিয়া গাছে এই এক একটাই 10 ইঞ্চি 11 ইঞ্চি সাইজের টবের জন্য তিনটে করে পিটুনিয়া লাগিয়েছিলাম। ওই তিনটে পিটুনিয়া তিন দিকে যখন লাগিয়েছিলাম, ওগুলো যখন আস্তে আস্তে ঝাড় হয়ে যাবে, খুব পুরো টব ভর্তি হয়ে খুব সুন্দর দারুণ ফুল হবে। তোমরা চাইলে এক একটা টবে দুটো করেও লাগাতে পারো। তো আমি যেটা করবো, এক একটাতে এই সাইজের টবের জন্য তিনটে করে লাগাবো। তো এবারে দ্বিতীয় যে পয়েন্টটা, সেটা হচ্ছে মাটি তৈরি। পিটুনিয়া আমার এখানে টোটাল 11টা পিটুনিয়া গাছ। আমি এই সাইজের তিনটে টব এবং এই সাইজের একটা, টোটাল এই চারটে টবে 11টা টব পিটুনিয়া গাছ লাগাবো। যে আমি যদি 10 টবের হিসাবে ধরি, তাহলে 10 টবের হিসাবে ধরলে আমার 6 টব বাগানের বেলে দোআঁশ মাটি, 3 টব ভার্মি কম্পোস্ট বা গোবর সার ইউজ করতে পারো, আর 1 টব কোকোপিট। সেই হিসাবে আমার এই 4 টবের মধ্যে অনুপাতটা দাঁড়াচ্ছে ওই 2.5 টবের থেকে একটু কম মাটি, আর 1 টবের থেকে কিছুটা বেশি দাঁড়াচ্ছে আমার ভার্মি কম্পোস্ট এবং হাফ টবের মতো দাঁড়াচ্ছে কোকোপিট। মাটিটাকে চেষ্টা করব রোদে আগে থেকে শুকিয়ে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেওয়ার, তাহলে উপাদানগুলো খুব ভালোভাবে একে অপরের সাথে মিক্সড হয়ে যাবে। 2.5 টবের মতো আমি মাটি নিলাম। আর কি করব, এক টবের থেকে কিছুটা বেশি আমি নেব ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট নিয়ে নিলাম। এবারে হাফ টব নেব কোকোপিট।
যেহেতু এক একটা টবে আমি তিনটে করে পিটুনিয়া গাছ লাগাচ্ছি, আমি অন্যান্য ক্ষেত্রে আমি হাফ চামচ করে সিঙ্গেল সুপার ফসফেটটা নিই যাতে করে শিকড়ের গ্রোথটা ভালো হয়। তো এক্ষেত্রে আমি এক একটা টবের জন্য এক চামচ করে সিঙ্গেল সুপার ফসফেটটা নেব। যেহেতু এটা রাসায়নিক সার, সেই জন্য তোমরা কিন্তু চেষ্টা করবে যাতে বেশি না পড়ে যায়, তাহলে কিন্তু গাছে মারা যেতেও পারে, কারণ এখনও গাছগুলো কিন্তু সেইভাবে অতটাও বড় হয়নি। জৈব সার আমার একটু একটু বেশি হয়ে গেলেও ক্ষতি নেই, কিন্তু রাসায়নিক সার আমি চেষ্টা করব সবসময় বেশি না দেওয়ার, প্রয়োজনে একটু কম হলেও ক্ষতি নেই। প্রত্যেকটা টবের হিসাবে এক চামচ করে নিমখোল দিয়ে দেব। নিমখোলটা দিলাম, এতে করে যদি মাটিতে কোনো পোকা টোকা যদি থাকে তাহলে কিন্তু সেইভাবে হবে আসবে না। একটু জৈব সার একটু বেশি হলেও ক্ষতি নেই। তাহলে চারটে টবের জন্য 4 চামচ আমি নিমখোল দিয়ে দিলাম। আরেকবার বলে দিই, আমি 6 ভাগ বাগানে বেলে দোআঁশ মাটি, অর্থাৎ চারটে টবের হিসাবে 2.5 টবের মতো মাটি নিয়েছি, 3 ভাগ ভার্মি কম্পোস্ট নিয়েছি, আমার চারটে টবের হিসাবে এক টব থেকে কিছুটা বেশি, আর 1 ভাগ কোকোপিট নিয়েছি, সেটা আমার চারটে টবের হিসাবে হাফ টব কোকোপিট। এর সাথে কি করেছি, চারটে টবের জন্য আমি 4 চামচ সিঙ্গেল সুপার ফসফেট এবং 4 চামচ নিমখোল নিয়েছি। এবার আমি এই পরিমাণটাকে, যে মিশ্রণটাকে ভালোভাবে খুব মিক্স করে নেব। পরিমাণটাকে আমি মিশ্রণটাকে খুব সুন্দরভাবে তো এই মিশিয়ে নিলাম। এবার যদি তোমাদের মাটিটা যদি এঁটেল মাটি হয় তাহলে এক্ষেত্রে চারটে টবের জন্য তোমরা হাফ টবের মতো মিডিয়াম সাইজের যে কনস্ট্রাকশান বালিটা হয় সেটা মিশিয়ে নেবে এর সাথে। আমার বেলে দোআঁশ মাটি, সেই জন্য আমি নিচ্ছি না, বালি দিচ্ছি না।
এবার আমি লাস্ট যে পয়েন্ট আলোচনা করব সেটা হচ্ছে পিটুনিয়া গাছের টবে প্রতিস্থাপন। কীভাবে প্রতিস্থাপন করব? আমি প্রথমেই যে এই যে টবগুলো আছে, এই টবগুলোতে তলায় আমি এই যে গাবলসগুলো দিয়ে দেবো। এভাবে আমি গাবলসগুলো দিয়ে দিলাম যাতে করে জলটা ওই ফুটোতে পাস করে যায়, জলটা যাতে জমা না হয়ে যায়, কারণ জল জমা হয়ে গেলে গাছের শিকড় পচে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এবার আমি কি করব, এইভাবে কিছুটা করে দিয়ে দেবো। যেটা বলেছিলাম আমি এক একটা টবের জন্য তিনটে করে গাছ লাগাবো এক একটা টবে। আমি বিগত বছরে এইভাবেই লাগিয়েছিলাম। তো দেখো গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এইভাবে আমি যে চায়ের কাপে লাগিয়েছিলাম, গাছগুলো আস্তে আস্তে নতুন পাতা তৈরি হয়েছে এবং গাছগুলোর পাতাগুলো খুব সুন্দর টান টান হয়েছে। মানে এইভাবে গাছগুলোকে দেখলেই একটা বোঝা যাচ্ছে গাছগুলো খুব সুন্দর অবস্থায় আছে। আমি যখন প্রথম নিয়ে এসেছিলাম তখন গাছগুলো কিন্তু এত পাতাও ছিল না, আস্তে আস্তে নতুন করে পাতা তৈরি হয়েছে। এইবার যখন এইগুলোকে আমি ফাইনাল টবে লাগাবো, একই রকমভাবে তোমরা দেখতে পাচ্ছ ফাইনাল টবে যখন লাগাবো, আস্তে আস্তে যখন খাবার দেবো তখন কিন্তু গাছগুলো খুব সুন্দর শেপ নিয়ে নেবে। তো চলো আমি লাগিয়ে দিই, আমি একে টানবো না। এইভাবে কি করব, এই কাপগুলোকে আস্তেভাবে প্রেস করলেই কাপগুলো ছিঁড়ে চলে আসবে। এই জন্যে আমি সবসময় এই চায়ের কাপ ইউজের কথা বলি, কারণ এতে করে কিন্তু গাছ খুব সুন্দরভাবে প্রতিস্থাপন করতেও খুব সুবিধা হয়। দেখো শিকড়গুলো তোমরা শুধু একবার দেখো কত সুন্দরভাবে শিকড়ের গ্রোথগুলো তৈরি হয়েছে, খুব সুন্দরভাবে গ্রোথগুলো তৈরি হয়েছে। দেখো চারিদিকে পুরো শিকড়ে ভর্তি হয়ে গেছে। আমি এবার খুব আলতো করে এইভাবে করে কিন্তু একে বসিয়ে দেবো গাছগুলোকে। গাছগুলো আমি বুঝতে পারবো আমার যখন এরকম সুন্দরভাবে শিকড় হয়ে গেছে, তাহলে কিন্তু বুঝতে পারবো আমি গাছগুলোকে টবে প্রতিস্থাপন। কারণ এইভাবে যদি আমি ছোটো টবে দীর্ঘদিন রেখে দিই তাহলে কিন্তু আমার গাছগুলো সেভাবে খাবার পাচ্ছে না। কারণ আমি এগুলো লাগানোর সময় ভার্মি কম্পোস্ট এবং মাটি দিয়ে লাগিয়েছিলাম, আর কিন্তু কোনো খাবার দিইনি, শুধুমাত্র জল ছাড়া। তাই জন্যে এবার একে আমার ফাইনাল টবে আস্তে আস্তে রেখে যখন আমি খাবার দেবো তখন গাছগুলো আস্তে আস্তে আরও সুন্দর শেপ নেবে। কারণ এইভাবে দীর্ঘদিন রাখলে গাছগুলো খাবার পাবে না, গাছগুলোর বৃদ্ধিটা থমকে যাবে। আমি এই যে লাগানোর পরে এখন একে 3 থেকে 4 দিন ছাওয়া জায়গায় রেখে দেবো, যেখানে ডাইরেক্ট সূর্যের আলো আসবে না, কিন্তু আলো বাতাস খেলবে, কিন্তু ডাইরেক্ট সূর্যের যে রোদ যেটা সেটা আসবে না, এরকম জায়গায় আমি একে রেখে দেবো সুন্দরভাবে। 3 থেকে 4 দিন পরে একে আমি আবার বাইরে বের করব। আর এখন একে আমি শুধুমাত্র জল দেবো, অন্য কিছু দেবো না। পরবর্তীকালে একে আমি কি খাবার দিচ্ছি, কীভাবে যত্ন করছি, পরিচর্যা করছি, সেগুলো আমি অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এগুলো আজকে সকাল থেকে আমি সেভাবে জল দিইনি, কালকে যা জল দিয়েছিলাম একদম এগুলোকে লাগানোর পরে এইভাবে ভালো করে জল দিয়ে দেবো।